কিচেনগুলো আগেই ছোট থাকে এবং যন্ত্রপাতি যোগ করার পর স্টোরেজ স্পেস আরও সীমিত হয়ে যায়, ফলে যন্ত্রপাতির জন্য কোনো সঠিক জায়গা থাকে না। এর সমাধান হিসেবে এই স্মার্ট লেআউটটি চেষ্টা করুন। রেফ্রিজারেটরের ডান পাশে একটি কাস্টম মডিউলার ক্যাবিনেট তৈরি করুন, যাতে ছোট জিনিসপত্রের জন্য একটি ছুরি ক্যাবিনেট এবং বোতল ও জারের জন্য একটি পুল আউট ক্যাবিনেট থাকবে। এরপর ফ্লু চারপাশে তৈরি করুন একটি মশলা ক্যাবিনেট, যা তেল ও ভিনিগার নেটলি সুন্দরভাবে সংগঠিত করবে। দ্বিতীয়ত, বাম পাশে একটি দীর্ঘ ক্যাবিনেট যোগ করুন, যেখানে কম ব্যবহৃত যন্ত্রপাতি রাখা হবে। মাঝখানে দুটি আউটলেট থাকবে, উপরে বিল্ট ইন স্টিম ওভেন এবং নিচে পুল আউট প্যানেল থাকবে, যা লাঞ্চ বক্স এবং চালের হাঁড়ি রাখার জন্য ব্যবহার হবে। এটি রান্নার দক্ষতা দ্বিগুণ করে। দুটি ড্রয়ারের মাধ্যমে টেবিলওয়্যার রাখার ব্যবস্থা থাকবে। ওয়াল ক্যাবিনেটগুলি ফ্লিপ আপ ডোর সহ সংযুক্ত করা হবে, যা স্টোরেজের কাজ করবে এবং উচ্চস্থানে থাকা আইটেমগুলি পৌঁছানোর জন্য স্টেপ হিসেবে কাজ করবে। তৃতীয়ত, নব্বই সেন্টিমিটার রেঞ্জ হুড ক্যাবিনেটটি পঁয়ত্রিশ সেন্টিমিটার গভীরতা এবং আশি সেন্টিমিটার উচ্চতার সাথে রান্নার এলাকা সম্পূর্ণভাবে কভার করবে এবং এটি ব্যবহারকারী বান্ধব হবে, যেহেতু এটি ভারী সিলিং মাউন্টেড হুডের মতো নয়। শেষমেশ নিচের কোণে একটি ড্রয়ার যোগ করুন, যাতে প্লাস্টিক র্যাপ এবং অন্যান্য ছোট জিনিস রাখা যাবে। প্রতিটি ইঞ্চি স্পেসের যথাযথ ব্যবহার করে রান্না আরও মসৃণ, আরও দক্ষ এবং সত্যিই উপভোগ্য হয়ে ওঠে।